চাঞ্চল্যকর পেট্রোল বোমা কাণ্ডে গ্রেপ্তার হওয়া আটজন কংগ্রেস কর্মীর মধ্যে সাতজনের জামিন মঞ্জুর করল মাননীয় আদালত। উল্লেখ্য, গত 26শে ফেব্রুয়ারি কংগ্রেস ভবনের সামনে বিজেপির প্রতিবাদ মিছিল হামলা কাণ্ডে এই আটজনকে গ্রেপ্তার করেছিল পশ্চিম থানার পুলিশ। আটককৃতরা হল সম্রাট রায়, শাহজাহান ইসলাম, রাজেশ্যাম সাহা, আর্নিকা সাহা, মালবিকা পোদ্দার, মিঠুন দেব, তীর্থ সাহা, রজত সাহা। শাহজাহান ইসলাম ছাড়া বাকি সাতজনই ছাড়া পায় এদিন। বিজেপির অভিযোগ ছিল, এই কংগ্রেস কর্মীরা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সহ বিজেপি নেতৃত্বদের হত্যা কষেছিল। কিন্তু কংগ্রেসের পক্ষে নিযুক্ত আইনজীবীর সওয়াল জবাবে পেট্রোল কোনো ধরনের বিস্ফোরক পদার্থ নয় বলে এই অভিযোগ অনেকটাই হালকা হয়ে যায়, যার ফলশ্রুতিতে মঙ্গলবার মাননীয় আদালত এই সাতজনের জামিন মঞ্জুর করে বলে জানায় কংগ্রেস নেতৃত্বরা। এদিকে জেল থেকে বের হয়ে মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে কটাক্ষ করেন কংগ্রেস কর্মীরা। ছাত্রনেতা সম্রাট রায় জেলের মধ্যে আতপ চাল খাওয়ানোর জন্য মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে ধন্যবাদ জানান। এছাড়াও জেলের মধ্যে বসে একটি কবিতা লেখেন যুবনেত্রী আনিকা সাহা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সেই বিস্ফোরক কবিতাটি পাঠ করে শোনান আনিকা। এদিন জেল থেকে ছাড়া পাওয়া কংগ্রেস কর্মীদেরকে স্বাগত জানাতে সদ্য বিজেপি দল ত্যাগ করা প্রাক্তন বিধায়ক সুদীপ রায় বর্মন, আশিস সাহা, প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা, গোপাল রায় সহ পুরো কংগ্রেস ভবন চলে আসে বিশালগড় স্থিত কেন্দ্রীয় সংশোধনাগারে। থেকে বের হওয়ার পর কংগ্রেস কর্মীদের গলায় ফুলের মালা পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় কংগ্রেস দলের পক্ষ থেকে।
দলের জন্য বারবার ঝাঁপাইয়া পড়ুন স্যার।
প্রিয়ঙ্কা, প্রিয়ঙ্কা গান্ধীও।
ওই দিনের ঘটনায় পাল্টা আক্রমণ বা উভয় পক্ষের এই অভিযোগ ছিল যে আক্রমণ পাল্টা আক্রমণের, তো পুরো ঘটনায় শুধুমাত্র কংগ্রেস কর্মীরা গ্রেপ্তার হলো বা অন্য কেউ হলো না, বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করেছি এবং পুলিশ এফআইআর গ্রহণও করেছে, কিন্তু তাদেরকে কোনো অ্যারেস্ট করেনি, শুধু কংগ্রেস কর্মীদেরকে গ্রেপ্তার করেছে এবং ওইটা আমরা খুবই নিন্দা জানাই। ইমিডিয়েটলি যে আমরা যা এফআইআর করেছি তাদেরকে গ্রেপ্তার করতে হবে, যদি না করে তাহলে আমরা আন্দোলনের পথে যাচ্ছি।
শাসক দলের
I have to add one thing. শেষ অবধি
মুক্তি পেয়ে কি অনুভব লাগছে?
ধন্যবাদ জানাই কংগ্রেস দলের নেতাকর্মীদের, বিশেষ করে কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা, সুদীপ রায় বর্মন, গোপাল রায়, আশিস শাহ থেকে শুরু করে যুব নেতা, প্রত্যেকজন নেতাকে আমরা শুভেচ্ছা জানাই। কারণ চক্রান্ত করে এই রাজ্যের সরকারটা চক্রান্ত করে আমাদেরকে জেলে দিয়েছে। একজন 12-এ পড়ে স্টুডেন্ট, ওনাকে পর্যন্ত জেলে দিয়েছে। আমরা জেলের মধ্যে থেকে পরীক্ষা দিয়েছি, আমরা ভয় পাই না, আমরা সত্যের দিকে আমরা লড়াই করব। এবং জেলের অবস্থাও একদম করুণ অবস্থা, জেলের পরিকাঠামো এই বেশি ভালো নয়, অনেক কষ্টে ছিলাম। বিপ্লব দেবকে, চিফ মিনিস্টারকে ধন্যবাদ জানাই আতপ চাল খাওয়ানোর জন্য। উনিও তৈরি থাকবে, উনিও তৈরি থাকতে হবে।
বারবার বারবার আপনাদের জেলে ঢোকার পর থেকে সংবাদ মাধ্যমে সংবাদ হয়েছে যে জেলের ভিতরে পরিকাঠামোগত ত্রুটি ছিল বা খাবারের অভিযোগ ছিল, বিষয়গুলো কি আদৌ কতটা সত্য বা আপনাদের মূল অভিযোগটা কি?
একদম মানে জেলের মধ্যে আতপ চাল থেকে শুরু করে আতপ চালের মধ্যে কিরা এবং মানে একদম ভালো নেই এখানে, একদম ভালো নেই, কারেন্ট নেই, ফ্যান নেই, সাংঘাতিক বাজে অবস্থা জেলের মধ্যে। ক্যান্টিনের মধ্যে পর্যন্ত কোনো খাবার নেই। টাকা দিচ্ছি আমরা, আমাদের নেতারা টাকা দিয়েছে, ঘর বাড়ি থেকে টাকা পাঠানো হয়েছে, এখানের মধ্যে খাবার নেই, কি খাবো? একদম বাজে অবস্থা।
জেল কর্তৃপক্ষ দ্বারা জেলের ভিতরে কিরকম আচরণ আপনারা পেয়েছেন?
এটা বলে লাভ নেই। এটা
থেকে ছাড়া পেয়ে কি অনুভব?
দেখুন, 26 তারিখের ঘটনায় যার নিরিখে আমাদের গ্রেপ্তার করা হয়েছিল, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা বিজেপির চক্রান্ত ছিল, যার কারণে আমাদের গ্রেপ্তার করা হয়েছিল। একটি বার্তা দিতে চাইবো রাজ্যের শিশু মুখ্যমন্ত্রীকে, লড়তে জানা লড়াকু আমরা, লড়তে নাহি ভয়, বিনাশকারী বিজেপিকে করবই পরাজয়।
জেলের ভিতরে মহিলা হিসেবে আপনারা ছিলেন, আপনাদের সঙ্গে ঠিক কিরকম আচরণ হয়েছে জেলের ভিতরে?
আচরণ অ্যাজ ইউজুয়াল, যেটা একজন আসামির সঙ্গে করা হয় সেরকম, কিন্তু জেলের ভিতরে যে মহিলা আধিকারিকরা ছিলেন তাদের ব্যবহার খুবই ভালো ছিল। অ্যাজ ইউজুয়াল সকল আসামির সঙ্গে যে ব্যবহার করা হয় সেই ব্যবহারটুকু আমাদের সঙ্গে করা হয়েছিল, এক্সট্রা কিছু এরকম।
খাওয়া দাওয়া কীরকম ছিল?
খাওয়া দাওয়াটা একটু মানে কি বলবো, একটু নিকৃষ্ট মানের খাওয়া দাওয়া।
আজকে আমাদের 8 জনের মধ্যে 7 জনকে আমরা মুক্ত করতে পেরেছি। আরেকজন আছে শাহজাহান, আমাদের যুবনেতা, তারও একটা বেল হয়েছে, আরেকটা বাকি আছে। এবং আমরা বিচারের প্রতি, আইনের প্রতি অগাধ বিশ্বাস আছে কংগ্রেস পার্টি। বিজেপি সরকার গভীর চক্রান্ত করেছিল, মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতাকর্মীদের বন্দি করার চেষ্টা করেছিল, কিন্তু আইন আইনের পথে গেছে এবং আইনকে আমরা শ্রদ্ধা করি, তার জন্য আমাদের কর্মীরা মুক্তি পেয়েছে। এবং আমাদের কর্মীদের এমন ধারা প্রয়োগ করার চেষ্টা করেছিল যাতে করে তারা আর বেল না পায়। কি ধারা জানে, এনআই নাকি
না, Explosive Substance Act.
হ্যাঁ, ওটা বিভিন্ন চক্র করেছিল, কিন্তু আইন বিচার ব্যবস্থা ভারতে এখনও আছে, এটা আমরা বিশ্বাস করি। আমরা খুব খুশি এবং আমাদের কর্মীরা মুক্ত পেয়েছে।
আমরা কংগ্রেস ভবনের শাসক গোষ্ঠী বিজেপির হারমাদ বাহিনীরা যে আক্রমণ করেছিল, এবং আমাদের কংগ্রেস কর্মীদের মিথ্যা মামলায় জড়িয়ে যে মামলা হয়েছিল, সেই মামলাতে আমরা নিচের কোর্টে আমি হরেকৃষ্ণ ভৌমিক, পার্থ সরকার, আশিস সাহা, আশিস দে শুদ্ধ অনেক আইনজীবী এবং শান্তিপ্রিয় ভট্টাচার্য শুদ্ধ অনেক আইনজীবীরা আমরা গেছিলাম। নিচের কোর্টে তাদের বেল পিটিশন রিজেক্ট হওয়ার পর আমরা under section 439 of সিআরপিসিতে আমরা জজ কোর্টে তাদের জন্য বেইলের আবেদন করি এবং আজ গতকালকে বেইলের আবেদন হরেকৃষ্ণ ভৌমিক শুদ্ধ, পার্থ সরকার এবং অন্য অন্য আইনজীবীরা শুদ্ধ আমরা যখন হিয়ারিং করি, গতকালকে এটা রায় দেয়নি, আজকে অর্ডার পাস করেছেন। আমরা অত্যন্ত আনন্দিত যে জজ কোর্টে তাদের মুক্তি পরোয়ানা, তাদের বেইল অর্ডার হয়েছে এবং কিছুক্ষণের ভিতরে আমরা মুক্তি পরোয়ানা দিয়ে তাদেরকে জেল থেকে আমরা বের করে নিয়ে আসব এবং এই রায়ে আমাদের জয় হয়েছে বলে আমরা আশা পোষণ করছি।
কত টাকা বন্ড করা?
2 লক্ষ টাকা বেল বন্ড এবং আটজনের এবং ইচ দুজন সিকিউরিটি 2 লাখ টাকার এবং পশ্চিম ত্রিপুরা জেলার থেকে তারা বাইরে যেতে পারবে না, এই কন্ডিশনে তাদেরকে জামিন দেওয়া হয়েছে।
আটজনের।
এটা একটা ঐতিহাসিক রায়।
ব্যুরো।